পলাত যেহেতু চট্টগ্রামে ছিলেন আমিও চট্টগ্রামে আছি চট্টগ্রামের মানুষ ভাবলাম যে তাহলে সশরীরে গিয়ে কিছু সত্য কথা নিজের কানে শুনে আসি অনলাইনে তো অনেক রকম দোষারোপ হচ্ছে এ দোষ দিচ্ছে সে দোষ দিচ্ছে গৌরব পক্ষ নিচ্ছে সুস্মিতার শাশুড়িরা পক্ষ নিচ্ছে পলাশের মায়ের কিন্তু এখানে আমি এই আহ কিউরিওসিটি থেকে গেলাম পলাত শাহ যেখানে থাকতেন সেখানে সেখানে গিয়ে কথা হলো তার বাড়িওয়ালার সাথে এবং আরো দুইজন মানুষের সাথে আমার কথা হয়েছে কি কথা হয়েছে কি ধরনের কথা হয়েছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব আপনাদের সাথে শেয়ার করার জন্য সঠিক ঘটনাটা জানানোর উদ্দেশ্যে আমার আসলে সেখানে যাওয়া তো শুরুতেই বলে রাখি পলাদ মা উনি আসলে দুষ্ট প্রকৃতির মানুষ ছিলেন দুষ্ট শুধু একটু না একটু দুষ্ট না সে একটু বেশি টাইপের দুষ্ট প্রকৃতির মানুষ ছিলেন সে নিজের কর্তৃত্বটাকে বজায় রাখার জন্য ধরে রাখার জন্য যা খুশি তাই করতে পারতেন নাম্বার টু দুই নাম্বার পয়েন্ট সুস্মিতা যাকে আমরা একদম মানে প্রশংসা করতে করতে তাকে মানে প্রশংসা পঞ্চমুখ বানিয়ে একদম আকাশের লেভেলে উচ্চতায় উঠিয়ে দিয়েছি সে কিন্তু আসলে সেই টাইপের মেয়ে নয় সে আরো দুষ্টু টাইপের মেয়ে সে কি করেছে কি না করেছে আপনারা শুনলে চমকে যাবেন সে যখন তখন মানুষকে ব্ল্যাকমেল করত কি ধরনের ব্ল্যাকমেল একটা কথা আছে না যে নিজের नाते যাত্রা ভঙ্গ করে এই মেয়েটা হচ্ছে সেই টাইপের মেয়ে এই মেয়েটা করত কি কিছু না হলেই তার যে কোনো চাহিদা তার যে কোনো ইচ্ছা সেটা অন্যায় ইচ্ছা হোক সেটা অন্যায় আবদার হোক আর সঠিক আবদার হোক কোন ইচ্ছা পূরণ না হলে সে হুমকি যাবার মানে সে যেটা চায় সেটা সে আদায় করেই ছাড়বে সেটা আদায় না হলেই সেটার কোনো মাত্র একটু ব্যত্যয় ঘটলেই সে ছাদে চলে যেত রাস্তায় চলে যেত দাঁড়ায় থাকতো হাতে হাতের কাছে এভাবে থাকত যাই হোক সে এভাবে করে এগুলা করতো আর এবং মানুষকে ভয় দেখাতো সারাদিন সে ভালোই থাকতো যখনই পলাশের আসার সময় হতো বা আসতো আসার সাথে সাথে সে নাটক গুলা শুরু করে দিত এবং রাত্রেবেলা দুইটা তিনটার সময় দুম করে আওয়াজ হতো তার তার নিচের যারা থাকতো তার মানে বাসার নিচে থাকে না ফ্লোরে ফার্স্ট সেকেন্ড ফ্লোর থার্ড ফ্লোর এরকম নিচে যারা থাকতো তারা আর একটু কিছু হলে ধরেন একটু মন মতো হয়নি তার কিছু একদম ভাঙচুর শুরু করে দিত খুশি তা একটা অবস্থা এইভাবে করতো প্রচন্ড রাগি প্রচন্ড রাগ এবং সে মানে সে যেটা চাইতো সেটা সে আদায় মানে আদায় করার জন্য যা করতে হয় সে তাই করতো আদায় করার জন্য যদি থেকে চলে করত এবং চলে যাওয়ার আগের দিন রাত থেকে শুরু করে সকাল পর্যন্ত অনেক রকম কাহিনি হয়েছে তার আগের দিন গিয়েছে অফিসে অফিসে না গেলে সুস্মিতা যদি অফিসে না গিয়ে যদি ঘরে থাকতো তাহলে এরকম কিছু হতো না ওই দিন মেটা খুবই মস্ত বড় একটা ভুল করেছে অফিসে গিয়ে ব্ল্যাকমেইল করেছে অফিসে গিয়ে ধরনের এই ধরনের মানে ভয় দেখায় মানে দেখাইছে সবাইকে অফিসের বসকে বসের বলছিল ওখানে সবার সামনে মানে মুখ দিয়ে যে ভাষা বলা উচিত না সেই ভাষাগুলো ব্যবহার করেছে এবং অনেক রকম সিন করে চিল্লি রাগা রাগি অনেক কিছু বলেছে যেগুলা ভাষায় প্রকাশ করার মতো না এমনও কিছু সে শব্দ ব্যবহার করেছে করে সে ডাইরেক্ট সাদে চলে গেছে সাধে চলে গেছে ভয় দেখানোর জন্য সেইভাবে করে ভয় দেখায় দেখায় মানে পলাশ সাহার মধ্যে একটা ভীতি তৈরি করে রাখতো ওই যে বললাম সে নিজের মানে চাওয়াটা পূরণ আদায় করার জন্য যা করা দরকার তাই করতো ওই পাশে তার শাশুড়িও তো একটু বললামই তার শাশুড়িও তো অত ভালো মানুষ না এই দুইজনের এই এটার মধ্যে পরেই সে আর ছেলেটা নিতে পারে নাই অফিসে যদি না যেত অফিসে না গিয়ে যদি একটু ধৈর্য ধরতো তাও হয়তো ছেলেটা একটু মান সম্মান বোধটা বাঁচতো অফিসে গিয়ে তার মান সম্মানটা একদম ধুলোই মিশাই দিছে আর এই যে বারবার এইভাবে ভয় দেখানোর ফলে সে চিন্তা করছে যে তো সারা জীবন এগুলাই করতে থাকবে এবং সে যদি চলে যায় মানে তার বউ যদি চলে যায় তাহলে তার কি হবে সে তো মা বউ দুইজনকেই ভালোবাসত এবং সে খুবই প্রচন্ড চাপা স্বভাবের ছিল চাপা স্বভাবের থাকার কারণে সে আসলে ওইভাবে কাউকে কিছু বলতে পারে না প্রতিবাদ করতে পারে না সেটা ছিল তার একমাত্র গুল সে যদি প্রতিবাদ করতে পারতো তাহলে হয়তো দুজন মানুষেই একটু সংশোধন হইতো সেও প্রতিবাদ করে নাই এটা তার এক নাম্বার ভুল আর হচ্ছে যে মা তো দুষ্টই আর এই যে তার সুস্মিতার যে স্বভাবটা এটা আমি আজকে আপনাদের সাথে একটু বুঝানোর চেষ্টা করলাম এই যে অনেকে যারা বৌরা এসে আবার আমাকে বলবেন যে আপনি কি শুরু করলেন কি বলেন এটাই সত্য আপুরা দিদিরা এটাই সত্য আসলে যে সুস্মিতা এই ধরনের কাজগুলো করেছে সুস্মিতা চাইতো পলাৎ সাহা যেন তার বাবার বাড়ির মানুষদেরকে দেখে বাবার বাড়িতে টাকা পাঠায় অলরেডি পলাশ সাহা তার বাবা মাকে অনেক কিছু দিয়েছে পলাশ কারণে অনেকটা সচ্ছল হয়েছে এগুলা না বলি এগুলা শুনতে খারাপ লাগে তবে যাই হোক এই মানুষটা চলে যাওয়ার পিছনে এই দুইজন মানুষের দায়ী শুধু একজনকে দায়ী করলে হবে না এই ধারণাটা আমারও ভুল ছিল আমি আসলে শুরুতে ভাবছিলাম যে সব দোষ আসলে হয়তো পলাশ মায়ের কিন্তু না এখানে দুজনই সমানভাবে ভাবে দোষী আর ছেলেটা একদম কুলায় উঠতে পারে নাই পুলায় উঠতে না পেরে এ ধরনের একটা সিদ্ধান্তে গিয়েছে মানুষ কখন এ ধরনের সিদ্ধান্ত নেয় জানেনি কতটা কষ্ট পেলে এ ধরনের সিদ্ধান্ত নেয় সেটা তো আপনারা জানেনি ঠিক আছে বন্ধুরা ভালো থাকবেন আজ এই পর্যন্ত আল্লাহ হাফেজ বাই বাই